চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তার গোলাম কাজেম আলী আহমেদকে হত্যার ঘটনায় ঘাতকদের গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন রাজশাহী মেডিকেল কলেজের বৈষম্য বিরোধী চিকিৎসক ফোরাম। বৃহস্পতিবার বিকেলে মেডিকেল কলেজের কনফারেন্স রুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, ডাক্তার কাজেম আলী ছাত্রজীবনে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্র শিবির সভাপতি ছিলেন। ২০২৩ সালের ২৯ অক্টোবর রাতে রোগী দেখে বাড়ি ফেরার পথে নগরীর বর্ণালী মোড়ের পশ্চিমের সড়কে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়। ২ বছর পেরিয়ে গেলেও এখনও চিহ্নিত সকল আসামিদের গ্রেফতার করা হচ্ছে না। ঘটনায় ব্যবহৃত মাইক্রোবাস উদ্ধার করা হয়েছে, সেই সাথে তিনজনকে গ্রেফতারও করা হয়েছে। তারা স্বীকারোক্তি দিয়েছে, তাদের তথ্যের ভিত্তিতে এটি ছিল রাজনৈতিক হত্যাকাণ্ড। আরও অনেক চিকিৎসক ঘাতকদের টার্গেট ছিল। এখনও যেহেতু ঘাতকরা গ্রেফতার হয়নি, সেহেতু তারা আরও হত্যাকাণ্ড ঘটাতে পারে। এই হত্যাকাণ্ডের গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ পুলিশের তৎকালীন দুইজন কর্মকর্তা সরিয়ে রেখেছেন। সংবাদ সম্মেলন শেষে ডাক্তার কাজেম আলী স্মৃতি পরিষদের ব্যানারে মেডিকেল কলেজের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ডাক্তার কাজেম আলীকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করা হয়। এ সময় বক্তারা হুঁশিয়ারি দেন, দ্রুত বিচার না হলে চিকিৎসক সমাজ কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। প্রয়োজনে চিকিৎসা সেবা বন্ধ রাখার ঘোষণাও আসতে পারে। উল্লেখ্য, ২০২৩ সালের ২৯ অক্টোবর গভীর রাতে পেশাগত কাজ শেষে মোটরসাইকেলে বাসায় ফেরার পথে নগরীর বর্ণালী মোড়ে দুর্বৃত্তরা ডাক্তার গোলাম কাজেম আলীর পথ রোধ করে মাইক্রোবাস থেকে নেমে বুকে ছুরিকাঘাত করে। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মানববন্ধনে ডাক্তার কাজেম আলী হত্যার বিচারের দাবিতে রাজশাহী মেডিকেল কলেজের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন।
এবার আসবে, ভালো করে খেয়াল করুন, শেষ কথা আমার। হাটের যে জায়গায় এটা চূড়ান্ত আহ্বান, আপনারা সঠিকভাবে আমাদের এই নিউজটা কভারেজ করে থাকবে না, তারা বোকার স্বর্গে বাস করছে।